হ্যালো, এ আমার জরুরি একটু মিটিং আছে, মিটিং আছে। এই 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 কে রাও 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 রাও, জরুরি মিটিং আছে, রাও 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 রাও।
মুরব্বি মুরব্বি মুরব্বি
এ তুমি যা ভাবছো সোনামণি, আমি হ্যাঁ করতে বই নাই, আমি প্রকৃতি দেখতে বইছি।
খাইছে কাকু, আরে গন্ধ হয় কি?
আমার একটু গ্যাস্ট্রিকের সমস্যা আছে বুঝছো, এই কারণে হাওয়া মাওয়া বাইরে যায়, একটু মাঝে মাঝে পড়িয়েও যায়।
খাইছে। কারণ কথা হেরা না, কথা হইছে আমি আছেন তো ভালো কাকু,
হ্যাঁ আছি, ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আমি।
হ্যাঁ শরীর স্বাস্থ্য ভালো, খালি একটু গ্যাস্ট্রিকের সমস্যা।
হ্যাঁ আমি আই বুঝতে পারছি। কারণ ওই কাকু ভাবি কেমন আছে?
ভাবি কেডা?
আমের স্ত্রী, আমের সহধর্মিনী, আমের ওয়াইফ।
আমি তোর কি হই?
কাকু
আমি যে তোর কাকুই, তো তোর ভাবি হলি কেন হে?
ভাবি কেমন না?
হ্যাঁ
ওই কাকু ওই ঘটনা হচ্ছে আমের তো মনে হয় আমের যে বয়স দেন, আমের মনে করেন চুল দাঁড়িয়ে গেছে পাইকি, আমি হচ্ছে না একটা বুড়ো ভাম, আম্মে এই বিয়ে হচ্ছেন একটা মোর কি
হ্যাঁ। এ সাংরা বুড়া বাম মানে কি?
হয়তো আমি বুড়ো হয়ে গেছেন, আমি বুড়ো হয়ে যাইয়া আমি বিয়ে হারেন যাই একটা কষি দেখে মাইয়া,
এই হ্যাঁ এই তোর ভাবি হইবে
ওই ওই মাইয়া আমি জীবনে কাকি বলাচ্ছেন গায়ে বাজে না।
কে? এই তোর ভাবি?
কাকু বাদ দেন দি, আমি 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 আমের কথা কন, আমি শরীর স্বাস্থ্য ভালো বাবা।
ওই বাবা গ্যাস্ট্রিকের সমস্যা।
হ্যাঁ এখন কাকু জানলে গাইলাম আইলাম হইছে যে ওই মুই তো পোস্ট একখান পাইছি,
কি পোস্ট?
কা আমি জানেন না মোবাইল দেওয়া একটা বেমালা ইনকাম করুন যায় অনলাইনে।
এই
হ্যাঁ মুই এক সাংবাদিক নিয়ে, হ্যাঁ হ্যাঁ দেন না কি লই ঘুরি,
তুমি সাংবাদিক হই? ও এর লিগেই তোমার হাতে লাড়ি দেই আমি।
এটা লাড়ি না লাড়ি, এটা হইছে আমার ওই এটা কি কয় জানো,
মাউথ স্পিক,
মাইক্রোফোন মাইক্রোফোন।
ও মাইক্রোফোন, এইটার মাইক্রোফোন কয়।
হ্যাঁ হ্যাঁ মাইক্রোফোন।
তুমি সাংবাদিক কোন চ্যানেলে বাবা?
হ্যাঁ চ্যানেল চ্যানেল এখনো খুলি নেই, মুই এখন খুললিয়া ফেসবুকে মনে হয় একটা চ্যানেল খুলমু, খুললিয়া হ্যাঁ একদিন মনে হয় যে যেখানে যা হয় মনে হয় কেউ আড্ডে বললো যে ভিডিও ছাড়বি।
দেখছি তো ওই ফেসবুকে দেই, এনে দেই যে একসাথে মোবাইল কিনে মোবাইল সাংবাদিক হয়।
হ্যাঁ মোবাইল কিনছি তো।
এখন তুমি কি এই মোবাইল সাংবাদিক?
আরে তুমি কি আমার অপমান দিয়ে কথা কইলে?
মোর দ্বারা কাম কি?
হ্যাঁ ঘটনা হচ্ছে কাকু, যেহেতু মুই একজন সাংবাদিক, খারান খাও এই ঘটনা হয়েছে কাকু, মুই যেহেতু সাংবাদিক, যেহেতু মনে হয় মুই মনে করেন একসের মনে করেন বেড়া গোদার যাই দিয়ে মনে করেন একটা প্রশ্ন করি, হেরা হের বিনিময়ে মোরে মত দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আমেরে মুই প্রশ্ন করবো, আমি মত দেব।
এই বেড়া বুড়ো বয়সে বেড়ায় এখন আবার মদ টদ এত আমি খাই না, তো কয়টা লিটার?
আরে গেছে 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 মাথা গেছে। আরে এ মত তো হে মত না বাবা, এটা হইছে মনে হয় আমি আমার দ্বারা যে প্রশ্ন করবো আমি এটার উত্তর দেবেন বাবা।
তাই আবার কোন মত? ও আমি তুমি আমার প্রশ্ন করবে এটার উত্তর তুমি, এইটার কয় মত।
হ্যাঁ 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 হ্যাঁ, মত বিনিময়, মত বিনিময় হয়।
ও মত বিনিময়। তাই কি প্রশ্ন করবা তুমি আমার?
আমি বুঝবো না ভুল হয়েছে। আমি করবো করবো। ক্যামেরাম্যান রেডি? আবার একটা ছাউল হইছে, হালার বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে, পোলাটা হইছে, বউ গেছে বা অন্য বেড়ার বাড়ি।
রেডি।
এখন এই পোলা কোলে কোলে রাখলো।
বাবা তুমি ধরো,
ওই না যাও, ওই না যাও
ভিডিও করো।
কাকু। এখন মনে হয় মুই আমার প্রশ্ন করবো, আপনি কি করবেন?
উত্তর দিন।
উত্তর দেবেন।
তা বাবা আমি যে এই উত্তর দিব হ্যার বিনিময়ে আমি কি পামু?
কাকু আমি কি চান আমি দিমু।
আমার এ বাবা এক প্যাকেট বিড়ি কিনে দিবি।
কাকু আমি বিড়ি না, আমার লাগে এক প্যাকেট সিগারেট বরাদ্দ দাম নেই আগের মানে। না না তুমি রেডি, তুমি রেডি? ওই না যাও।
ঠিক আছে?
হ্যাঁ দাদা, আমার লাগে একটা সিগারেট বরাদ্দ করতে।
কও কি বেড়া এলে তো বেড়া আমি চান্দের কুচি বেড়া। আরে বেড়া,
কাকু আমি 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 কথাগুলো কিন্তু কইবেন যুক্তি মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কও দেই।
তুমি এখানে কি টিকটক করতে আইছেন? খালি সামনে আনো, পিছন পিছন যাও। Ready, roll camera.
ক্যামেরাম্যানের গতি বুঝো।
হ্যাঁ রোল ক্যামেরা। কও না, কও না। তো হ্যাঁ হ্যাঁ হ্যালো দর্শক মন্ডলী, আমার পিছনে আছে আমাগো এলাকার এই রহিম চাচাই। হ্যাঁ মানে হ্যাঁ একটু গ্যাস্ট্রিকের সমস্যা, তবুও সমস্যা নাই, কথা কইতে পারবে। তাই কাকু আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এখন এই কাকু আমাগো বাংলাদেশে যে কিষান হাত আপনি জানেন ভালো হইবে,
আচ্ছা, দুর্ভোগ চলে একশো দুর্ভোগ।
একসের দুর্ভোগ চলে। কাকু এ আমি এখন বর্তমান সরকার হিসেবে মনে করেন কে কেসান?
তুমি কি আমারে বাস দিতে আইস? আমি ভালো আছি, এই বাস দিতে আসছি আমার।
হ্যাঁ হ্যাঁ কা বাবা, আমি আবার কি করি? এই ক্যামেরাম্যান তুমি ভালো মতন লইলো বলেন।
তোমার বিড়ি লাগবে না, সরকার যে ভালো চালাইতে পারবে হি সরকার হইবে। তোমার বিড়ি লাগবে না, তুমি বাবা যাও দেই এনদে যাও যাও এনদে যাও দেই মিয়া যাও এনদে যাও।
কাকু আমি দর্শক দেখতে পাইতে আছেন কিন্তু মোর লাগে বেমালা এই সেক্টর একসের খেসে। দর্শক পরের বার আমরা ইনশাল্লাহ দেখা হইবে আপনাদের লগে।
আমি একটু ভালো আছি, একটু ই আছি, এই আবার আমার লাগাই ফাইজলামি করো গুরু করে মোবাইল সাংবাদিক হইছে, মোবাইল কিনলে।
তাই কাকু কাকু আপনি থাকেন কাকু। চলো চলো লাইক করো, লাইক করো।
আল্লাহ নবীজির নাম দুইটা টাহা দিয়া যান, আল্লাহ নবীজির নাম দুইটা টাহা দিয়া যান, আল্লাহ নবীজির নাম।
খাইছে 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 খাইছে। কন্টেন্ট পাই গেছি। ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, রেডি হলো, রেডি হলো, রেডি হলো, সোজা হলো, সোজা হলো, আমার দিকে, আমার দিকে। তো হ্যালো দর্শক মন্ডলী, আমরা দেখতে পাইছি আছেন এই নে এই এখন মানে কদু দেখে এখন পোয়া বাই রইছে। পোয়ার মনে হয় ঘর বাড়ি মনে হয় কিছু নাই, আমি যেটা মনে করতে পারতে আছি। তাই ভালো করে দাও, চেহারাটা দাও, চেহারাটা দাও। তা দেখেন আমরা পোয়াটার মানে দেখলে কিন্তু মোর একসের মায়া লাগিয়ে গেছে। পোলাটার পিছনে কিন্তু মোর একসের মায়া।
পোয়াটা মনে হয় বেমার লাগাচ্ছেন, তাই মানে তুমি কি ভালো আছো?
আছি ভালো।
তুমি অনেক খরচ করতে বলছো গো বাবা।
ও বাপ,
দর্শক আমরা শুনতে পাইতেছেন এ পোয়ার একশোর অভাব, হ্যাঁ তাই মোরা এখন এ পোয়ারে কিছু সাহায্য দিমু দিমু।
আমি কেরা ভাই?
আমি হইছি দাদু, আমি হইছি মানবতার ফেরিওয়ালা।
আল্লাহ মানে মোরে কপালে লেখছে।
তোমার আজকে মনে করো দিমু।
কি দেবেন ভাই?
ক্যামেরা ধরছে ঠিক মতন? টাকা আছে, টাকা নাই এখন।
আমার আল্লাহ নবীজির নাম দুইটা টাকা দিয়া যান আল্লাহ।
দাদু এদিক তাকাও, আমার দিক তাকাও, তুমি সুন্দর করে একটা হাসি দাও দি মানু। দাঁত দুটো হিটকাও, দাঁত দুটো হিটকাও। এই টাকা দেখাও, টাকা দেখাও, টাকা দেখাও। এই যে দর্শক আমরা দেখতে পাইতেছেন, এই এনে কিন্তু তিনটে শূন্য, কিন্তু দুইটা চিনাই হয়তো তিনটে শূন্য, এনে এনে করলো 2000 টাকা আছে। তাই দাদু নাও, তুমি কি দাদু খুশি?
হয় মুই একালে একশের খুঁজি ভাই, মুই মুই
খুশি হয়েছো? হ্যাঁ ওখানে রাখো, একটু ক্যামেরায় দেখাই। তো দেখতে পাইতেছেন টাকা কিন্তু মোরা দিয়ে দিছি। এই হয়নি যাও, হয়নি যাও। এখন তুমি কি মানু, তুমি কি খুশি হয়েছো?
হয় মুই একশের খুঁজি, একশের।
হ্যাঁ কাট করে এখন, ঠিক আছে, ভিডিও হয়েছে,
ওস্তাদ, ভিডিওর অ্যাঙ্গেল নাই।
আবার ল লাগবে।
হ্যাঁ ওস্তাদ, আবার লই যাচ্ছি।
হ্যাঁ কিন্তু টাকাটা দিদি,
কিচ্ছা দেবে
তো টাকা দিছে, টাকা দে।
কে? কিচ্ছা দেবে কা?
একটা কান তাতে দিয়ে একটা ফাটাই দিলাম, টাকা দে। আবার দিস, আবার দিস, টাকা কই, টাকা দি। আবার নতুন করে ভিডিও দাও, নতুন করে। Ready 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 ready. এ হ্যালো দর্শক মন্ডলী, আমরা দেখতে পাইতেছেন এনে একটা গরিব দুঃখী একটা অসহায় মানুষ বই রইছে। তাই পোয়াডা আর মুই জিগামু যে পোয়াডার হইছেটা কি, আর সাহায্য মুই দিমু। আমরা তো জানেন মুই কত বড় মানবতার ফেরিওয়ালা, তো আর সাহায্য মুই দিমু। তবে তুমি ভালো আছো দাদা? ওগুলো তাকাই রইছে। তাই দর্শক আমরা দেখতে পাইতেছেন পোয়াটা ড্যাব ড্যাব করে চাই রইছে, কদুন না একখান পোয়া মোরা দেখতে পাইতেছি। তাই এই পোয়ারে মুই সাহায্য দিমু দিমু, এ হাতে কোনো মিস নেই, আমরা তোমার ভালোই রয়েছেন। তাই দর্শক বেশি করে একসের শেয়ার মারেন, একসের মনে করেন যে হেরিয়ে লাইবেন, শেয়ার মারতে মারতে মারিয়া একসের মনে করেন সবাই পৌঁছে দেবেন। তো দাদা আমি চাইেন না, আমার একটু কিন্তু সরম সরম লাগতে আছে। তাই আমি কিছু কইবেন, কইলে কইতে পারেন।
ওরে তোর না, তোরা
কি ভাই
খরাত দিতেছিস না ভিডিও করতেছিস?
দিমু তো দিমু, খারাপ তো দিমু,
হ্যাঁ, তোরা খরাত দিতেছিস না ভিডিও দিতেছিস কা?
খারাপ তো দিমু কইছি, দিমু তো।
হ্যাঁ, তা খরাত দিলিস কা?
আরে ভিডিও তো ভাই, আমি এই কোন কি লিখি ভাই,
দেখ তোর ভিডিওর গোষ্ঠী গিলাই
ভাই আমি ভিডিও চলে ভাই, ভাই এটাতে পামু কিছু বোঝেন না কামড়ে, আমি ফেসবুকে আপলোড দিমু।
ভাই, ভিডিও করে দিতে টাকা লাগবে।
তোর তুমি কি 50টা দিও
50টা 50টা না, ইনকাম থাকি দিলে 50টা মনে হয় না। তাই আমি ভাই আমি রাজি, তাই লন। তাই
বাবা বাবা, এই তুমি এই চুক্তিবাদ দইলে তো লাগে হইতে তুমি বস
তুমি মেয়ে আগে কল খালি ভালো হয়ে যেতে দেখ।
না রে তুমি কমানো না দাও মিয়া, তুমি তো মোর ক্যাটাগরির লোক, তুমি ভাই করো।
আল্লাহ
Ready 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 cameraman ready. তাই হ্যালো দর্শক মন্ডলী, আমরা দেখতে পাইতেছেন এই না একখান ড্রামের নানা একখান পোয়া বই রইছে। তাই মোরা এর দ্বারা জিগে মু যে কি লাগিয়া এই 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 এই
আস্তে আস্তে ভাই
এই খারাপ করতে বইছে।
নেবো, শিখিয়ে দেবেন না আমার কি করা লাগবে?
আবার ভিডিও আমার দেশে রে, কাট করো কাট করো। তোমার দাদু মুই টাহা দিমু, তুমি নেবা। এবার লাস্টে তোমার 50টার মধ্যে মোর 10টা দিয়ে দেবা। পাইছো পাইছো?
হ্যাঁ পাইছি।
তা শুরু করো শুরু করো ভাই, তুমি আরই করো না ভাই, আমার আর একখানে যাওয়া লাগবে।
তাই
আমার ডেলি নর্মালি 10টা ভিডিও আপলোড দেওয়া লাগবে। রেডি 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 তুমি? হ্যাঁ হ্যালো হ্যালো দর্শক মন্ডলী, তা আপনারা দেখতে পাইতেছেন মুই আছি এই মনারেন Patuakhali, United State of Patuakhali. তা এখানে মুই দেখতে পাইতেছি যে এখন ড্রামের নানা এখন পোয়া বই রইছে। তা এ পোয়ায় ও নাকি আকসের বলে খরা ধরে, খরা ধরে নাকি মানে ও চলে আর কি। এই এদিক দিয়ে লইছ আমার ক্যামেরা, আমার সুন্দর দেখাইতে তো ওরে যা দেখাই দাও।
নেবো, কি জানি কম একটু।
আল্লাহ গেছে, পান্ডে মারছে, আবার পান্ডে মারছে, কেন লই করতে। এবার তুই কি ভিডিও করবি?
ও মা শিখিয়ে দিয়েছেন, আমি কি কম আর কি কম কম আমি কিছু কই দিয়েছেন যে কি করা লাগবে।
দেখ তাহলে ভিডিও এর মনে লদি
এ ভাই টাকা দেবেন না?
দেখ তো।
ওরে হালার ফালা।
এই যে কাল যে ভিক্ষুকের যে ভিডিওটা ওইটা ছাড়ছি।
দাদু মোরে কি ভিডিও মিডিও দিলে লিঙ্ক এ দাদু আসো ভালো দাদু।
আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম দাদু, কেমন আছো তুমি? আল্লাহ একটু মোলাকাত করে তোমার লগে আও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আরে দাদু,
রব্বিকা রব্বিকা ফালাকনা রব মুআজ্জাম।
দাদু হনো হেন্না গেছে সপ্তাহে আইছিলাম তোমার ধারে, তুমি তো কয়টা লিঙ্ক দিলা 27টা।
এই
হ্যাঁ তো বাংলা হিন্দি ইংরেজি একটাও কাম করে না বুঝছো, মানে কি করবো কও দিয়া, তুমি একটু দেখো দি মোর মোবাইলটা কি হয়েছে একটু দেখো না দাদু।
হ্যাঁ কত হয়েছে দাদা, এটা মোবাইলের সমস্যা না, সমস্যা রয়েছে কারণ বর্তমানে লিঙ্ক মিং বন্ধ হয়ে গেছে, কোনো সার্ভারে কাম হয় না।
হয় এই
এই আগে ভিপিএন দিলাম, একটা ভিপিএন দেখছিলেন?
ও হ্যাঁ দি চলে না, ভিপিএন টিপিএন কি হয়েছে না হয়েছে কইতে পারি না, এমবি তো ভরিয়া দিলে না গো 8 জিবি।
ওই যে গেল সপ্তাহে 32টা দিলাম, হ্যাঁ দেখছেন সব।
হ্যাঁ তো কোনো মতে একটু দেখছি সব ইয়া থাক, একদিনই দেখে গেছি 15টা।
এখন তো এখন কি কম আমার তো কিছু করার নাই। আবার যে কাল ছাড়বে কাল ছাড়ে না, তাই আমি একটা ম্যানেজ করে দিতে পারবো। হ্যাঁ বিদেশি ঈদ দিয়ে হ্যাঁ তো দাম করলে একটু বেশি পড়বে এখন।
হ্যাঁ লাগলে তোমার দিমু আনে, দরকার হলে ঘরের বউরও দিয়ে দিমু আনে তোমার চাষির, হ্যাঁ সমস্যা নাই। তুমি আগে এইটা একটু সিস্টেম মিস্টেম করে দেওয়া বোঝো না, আমার মোর ওই মোর শৈলী একসের উদ্ভব বোঝো, একসের বোঝো না
আচ্ছা সেটা আমি দিব না, আপনি হনছেন বুঝি তো, আমি বুঝিনি আপনার আবার সরি দিমুনি ভাই, কন এখনই কন।
এবারে তুই হরবি নাকি বুঝলাম না
না না থাক, না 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 থাক, ও মোর পাশের বাড়ি ছোট ভাই আইছে।
আর দিমুনি। ও খেসে ভাই? হ্যাঁ কাকু আমি এইগুলো এইসব ফালতু ফালতু।
না না সরি গো, সরি গো।
সরি ভাই, সরি।
আচ্ছা রাগ করিও না তুমি।
ওই শোনেন কাকু, আপনি জানেন ঘটনা জানেন?
কি হয়েছে?
মুই যে এখন সাংবাদিক।
হে ইয়া কও কি?
ও এদি দেন না কি লই ঘুরি হাতে,
ওরে আল্লাহ, তো ভালোই। কি কি অবস্থাটা অবস্থা সাংবাদিক করো তুমি, তা তো বুঝে।
এদি মোর ক্যামেরাম্যান এই।
এই ইয়া তো ভালো আছো ক্যামেরাম্যান ভাই, নাম কি তোমার?
হ্যাঁ
আমার নাম অমুক।
ও হে ইয়া তো ভালোই। তা তোমার ক্যামেরাম্যান তো কেমন ভিডিও ভিডিও করো কি বিল কি কও দিতে শোনাও।
হ্যাঁ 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 কইেন না, মুই মনে হয় যে মানে যদি মরতে হয় না ভিডিও যদি সাইড দিয়ে দেখবেন একসের বাইরে মনে হয় 17টা 18টা করে লাইক করে।
হে ইয়া তা মুই একটা দিব না, সাবস্ক্রাইব করে দিব না তোমার চ্যানেলে, বুঝছো?
আবার না আমার ফেসবুক ফলো দিয়ে দিয়েন।
ফেসবুক এ সমস্ত তোমার ফলো দিব না, লাইক টাইক দিব না।
হ্যাঁ এই একসের মনে হয় ছেড়িয়ে লাইবেন, ফলো দিয়ে মনে হয় ছেড়িয়ে লাইবেন খালি।
হয়
এখন কাকু এই মনে করেন যে মুই আমের দ্বারে মনে করেন কিছু প্রশ্ন করবো, আপনি হেইয়ের মত দেবেন।
মদ মদ মুই হ্যাঁ পামু কই বাবা, মদ তো হ্যাঁ অনেক আগে মুই এই ব্যবসা করতাম, এখন তো আর করি না।
হ্যাঁ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরে মুই আমের এই মদের কথা কইছি না।
তা কোন মদের কথা কইছো বাবা?
আরে মুই যে আমের যে প্রশ্ন করমু আপনি হেইয়ের মত দেবেন যে মানে কি বলি
হয়
মত বিনিময় করব।
মত বিনিময় আদান প্রদান।
তো হ্যাঁ মোরে বুঝে কব না, বুঝো নাই মুই তো।
মুই আমের দ্বারে একটা কথা জিজ্ঞাসা, আমি আগে রং সাইডে হান দেন মিয়া।
হ্যাঁ থাক, তুমি ছোট মানুষ, মোর কথা কিছু মনে করিও না, মুই তো বয়স হইছে, বুঝো নাই।
এখন এই
হ্যাঁ
আচ্ছা তুমি ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, ধরো। এটা এই পাশে আউগই বসেন কাকু, এখানে বসেন।
আল্লাহ দেই মোর বাতি যাই কি কইবে যে কোন মত কি।
আল্লাহ, Cameraman ready? তাই দর্শক মন্ডলী, তা আপনারা দেখতে পাইতেছেন মোরা এখন বর্তমানে এই উত্তরকান্দার ওই টেহে আছি। তাই এখানে মোর লাগে আছে মোর প্রাণ প্রিয় কাকু। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাই কাকু আমের দ্বারা মোর একটা প্রশ্ন থাকবে, আপনি এই যে চাষির যে ভাগাইয়া আনছিলেন, কি বিল আনছিলেন?
হয় হ্যাঁ তো দাদু অনেক আগের কথা, সেই কথা কইয়া মোরে লজ্জা দিও না।
সামনে সামনেই ধরো, সামনেই ক্যামেরা ধরো, বইয়ে লো বইয়ে লো।
হ্যাঁ তো অনেক আরো 8-10 বছর আগের কথা, মুই গেলাম স্কুলে, হ্যাঁ মুই 1 2 1।
এক মিনিট এক মিনিট কাকু, এই না একখান কথা আছে। আমি শুনছিলাম যে আপনারা পাট খেতে একবার ধরা খাইলেন, এটা কি লেগে খাইলেন?
হ্যাঁ দাদু, হ্যাঁ যদি কইতে যাও তাই তো অনেক ইতিহাস। হ্যাঁ মোর দ্বারে জিজ্ঞেস করিও না, আশেপাশে অনেক লোকজন আছে, তোমার এই ফেসবুক না কি জানি সাংবাদিক, ইয়া কইতে গেলে মোরে দেখবে সারা বাংলার মানুষ। ইয়া মুই বুড়া কালে দাদু মোরে মাফ করে দাও, ইয়া মাইলে মোর মান সম্মান সব বিলীন যাইবে, ইয়া মোরে জিগাইও না।
আচ্ছা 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 কাকু, আমি এটা বুঝতে পারছি। এখন ঘটনা হইছে আপনি মনে করেন আপনি বড় হইয়ে কি হইতেছেন?
ইয়া মুই তো অনেক বড় হইছি, মুই কেন ছোট?
আচ্ছা কাকু, এই মনে করেন যে আমার গুরুগারা আছে কয়টা?
মোর গুরু আছে, আল্লাহ দিলে নাদোষ নদোষ দুর্গা পোলা আছে, উকা মাইয়া আছে, আল্লাহ দিছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা কাকু আপনি কি বিয়ে হচ্ছেন?
আর আল্লাহর বলা, আমি যদি বিয়া না করি মোর দুর্গা পোলা উকা মাইয়া কেবিল থাকে কও?
ও হ্যাঁ, তো যুক্তি আছে কথা। তাই দর্শক মন্ডলী, আপনারা এবার আর ভবিষ্যৎ সম্পর্কে বা যাই হোক জানছেন আপনারা। তাই এবার আর দুর্গা পোয়াবান আছে, এবার পাট খাতে একবার না খাই নাই খাই
দাদু এই কথা কইয়া মোরে লজ্জা
দাদু এইসব কথা কইও না।
নাই খাই নাই খাই নাই খাই নাই খাই নাই।
দিও না দাদু।
এই লোক ভালো, লোক ভালো। তাই আপনাকে লাগে পরবর্তী ভিডিওতে দেখা হইবে। তা আমার ক্যামেরাম্যান স্টপ করো, তুমি তুমি এখন বসো। কাকু সুন্দর একটা ইন্টারভিউ দিয়েছেন আপনি। এখন আমি আজকে রাইতের মধ্যে দেখ মনে চেষ্টা হয় মনে আমার আমি একটা জোগাড় দিব মনে, বেশি পারবো না বললেন কাকু, আমি বেশি পারবো না, আমি ওই রাইতে দেখি এই বিদেশি মানে কথাবার্তা কই, ওদিকে যদি এখন আনতারি আমার আমি দিব, রাতে আবার ডলার লাগবে বেশি।
ধন্যবাদ তোমার। হ্যাঁ মোরে যে বিলি হোক দাদু বুঝো হেই হুম আচ্ছা সমস্যা নাই, মোরে দুর্গা পারলেও দিও, সমস্যা নাই বাবু, তুমি তোমার পুরার বয়সী, দুর্গা পারলে দিও।
হ্যাঁ
এই দুর্গা দেখে মুই একটু ঠান্ডা মনে, বুঝো না বয়স হইলে মানুষ দাও হয় উঠবো।
আচ্ছা ঠিক আছে কাকু,
তোমার চাষি তো বোঝোই পারে টারে না এখন যে অবস্থা, আবার রাগ হইও না, মনে কষ্ট নিও না, তোমরাও হরবা না এক সময় বয়স হইলে, বুঝছো?
বুঝি তো আমার উদ্যোগ বেশি না, মনে কষ্ট নেই কাকু আমার। হ্যাঁ কাকু, তাই এই আমের যে এই যে মনে করেন যে একবার আমের মেয়েরা গেলে না ভাঙছিল, হ্যাঁ ঠিক আছে,
ভাঙছিল হয় হয় হয়। ও হ্যাঁ, আর দাদু আর কইও না, এই হাট ভাঙ্গার পরে মোর মেয়েদারাও গেছে লগে, যারা জোবাই জোবাই একসের ব্যথা হয়, তোমার চাষি মাঝে মাঝে একটু তেল পরা টেল পরা দিয়ে ডলে, একটু কবিরাজের দ্বারে যায়, হুজুর টুজুর দেখাই, হেইতে একটু কোনো মতে একটু ঠান্ডা ঠান্ডা হয়, কিন্তু হ্যাঁ আবার মনে করো রাইত হইলে আবার এই উদ্যোগ দেয়, বুঝছো?
হ্যাঁ বুঝি,
তোর ভাই মাজা ভাঙ্গা কবিরাজ আছে না জব্বার, ওর দ্বারা যাইবেন, ওর
হেইয়া
হ্যাঁ ও ভালো পারে।
তেল ভালো।
হেইয়া
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দ্বারে যামো না, তুমি হ্যাঁ নাম্বারটা মোরে এই ইতে দিয়ে দিও, বুঝছো? SMS করে দিয়ে দিও।
হ্যাঁ, কোনো নাম্বার টাম্বার ফোন ব্যবহার করে না, সোজা কতই সেটার যাইবেন, যাওয়ার লগে লগে সবকিছু হয়ে যাবে।
আচ্ছা কাকু মই দিমন।
হ্যাঁ হ্যাঁ এই টাইম কয়টায় দেয়, বয় কয়টার সময়?
হ্যাঁ দুপুর 2টা হইতে কোনে বিকাল 4টে পর্যন্ত।
হে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ দুই খাই যেতে হবে, ঘুম টুম বন্ধ, সারাদিন ঘুমিয়েছে, আমার ঘুমান লাগবে না।
হেইয়া তে ভাত দুটো খাইয়া গেলি তো হইবে। হ্যাঁ আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে দাদু, তাই তাই হ্যাঁ।
এই এখানে তো কথা আছে। এ মানু তুমি কি কবিরাজি ব্যবসা ট্যাবসা করতা নি? কেমন তাই কেমন?
আসার আমাকে একটু জড়িত মোটামুটি খাই এখন মানে ওই যারা যারা দেখাই দিই, মানে ঝামেলা ব্যাপার।
ও তোমার ওই যে কইলে যে ওস্তাদ মোর এক্সট্রা ইনকাম আছে, হালে ওইটাই মনে হয় আইডিয়া।
ওইডে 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 ওইডে
ও বুঝতে পারছি। তা আমার কবা না তুমি আগে, তুমি জানো না,
ও হ্যাঁ যদি মোরে আগেও কই,
ভাই তোমারে কুমার, তুমি আমার ফাইন্ডে মারিয়ে দেবা।
আরে তুমি জানো না আমার গার্লফ্রেন্ড এই মেয়েদের লাইনে ধরে ওরে
ভাই পাইনেটা মারিয়ে দিছো আমার, এখন লইছো কি মোবাইল সাংবাদিক আইলে আমি এখন ধরে ধরতেছি তোমার লগে লগে।
কাকু ধরে কাকু তা আমি লাগে দেখা হইবে না, আমি থাকেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ থাক থাক কোনো সমস্যা নাই, তোমরা ভালো থাকো, দোয়া কইরো মোর লইগা, তোমার চাষির লইগা। তা গেলাম দাদু, মোগো বাসায় যাইও।
হয়
আমার নামটা তো মনে আছে, উমুক ভাই কইলি হইবে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, আচ্ছা ঠিক আছে।
কাকু আপনি আগের নাম খাইতে টাইতে পারেন?
হয় দাদু লজ্জা দিও না, থাক তোমার।
ভাত খাওয়ার কথা কইছি, আগে তো 2-3 প্লেট, আগে তো 2-3 প্লেট খাইয়ে লাইতেন এক লাগে।
ও হ্যাঁ হ্যাঁ বড় বুঝাই কব না, হ্যাঁ তুমি বুঝি না। হ্যাঁ হ্যাঁ খাই এখনো আল্লাহর নাম লইয়া বইলে তোমার একটু ভালো গরুর গোস্ত টোস্ত হইলে 3-4 প্লেট মাইরা দেই এখন।
ওরে আল্লাহ কাকুর মানে হিট আছে শরীরের মধ্যে।
হয় হয় তোমাকে দোয়াই এখনো হিট আছে, আল্লাহ তোমাকে দোয়াই ভালো রাখছে, বুঝলো?
আচ্ছা কাকু খাইয়েন, আমার দাওয়াত রইলে মোর বাসায় মুই আজামু।
আচ্ছা হ্যাঁ তো জামুই, বুঝো না, ইয়া তোমার চাষিও যাইবে এনে লগে, সমস্যা নেই।
হয় আপনি আপনি মোর বাসায় যাইয়েন, মোরে লাই আপনাকে বাসায় যে খাইয়ে মনে লও লও লও।
আচ্ছা ঠিক আছে, ভালো থাও। হ্যাঁ আচ্ছা গেলাম।
আচ্ছা।
এ দাঁড়া, আল্লাহর ফলে কইলি ও কইলে যে মুই কইলাম যে জামু আনে আর চাষিরে লইয়া অগো বাসায় যামু, তো ও কইলে কি আচ্ছা চাষিরে লইয়া আইয়েন, আইয়া মগরে লইয়া আপনাকে বাসায় যাইয়া খাইয়া খুইয়া আমু আনে, তো ও খাওয়াইবে না মুই খাওয়ামু?
কি কইছে ভাই? দাঁড়ান, হালার পালার ধরতে আসি এখন, ওর আজ খবর আছে কই দেই কারণ দি না, দাঁড়ান দেখতে আসি লন তো আর সাংবাদিক।
না এই ব্যাপারটা তো দেখতে হয়। আচ্ছা আচ্ছা ল ল দেয়া লাগবে না, দেখ মনে ল।
তা হ্যালো দর্শক মন্ডলী, আমরা এখন বর্তমানে যে জায়গাটায় আছি এটা মানুষে কয় এখানে বলে একটির ভুট্টা হয়, কিন্তু মোরা দেখতে পাইতেছি, আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে এই মনে করেন এটা মেকআপ পার্লার, এখানে কিন্তু পার্লার
ওই ওই ওই
ওই উই না, ওই না, এ
করা হয়।
আস্তে বড় আস্তে দাঁড়া। আমি কথাটা কই গাইড হন ক ক কি ক ভাই, আমি গেছি যাবতলাই আমার ন্যায় যাচ্ছিল এই জন্য গেছি আমি বলছি আর মোবাইল টোবাইল লেগে তুমি মানবতা ধরিয়ে না গেছে ভালো দেশে 200 টাকা দিয়া এটা আবার লই গেছে নিয়ে আমার 50 টাকা চুক্তি করে 50 টাকা চুক্তি করে আমার টাকা দেয় না, আমার উল্টো মিলে আমার টাকাও লই গেছে ওইটা।
এটা নিছো
ক ভাই বেড়াই এই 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 আমার এলাকা বিয়ে চলে কদিন
শালা এলাকা ঢুকে বন্ডামি করে।
ভাই আমি চাইলে কিন্তু আমার প্রশাসনের হাতে ধরাই দিতে পারি, আমি কোনো একজন সাংবাদিক।
দন্ডার বাদ
তুই যে এলাকায় বন্ডামি গুলো করতেছ এগুলো কি ঠিক? তোরে
তুই লয়ার টাকা। ও ভাই, ও ভাই, ও ভাই, ধরে দেন। ও ভাই, মোর টাকা লই যান, তুমি আমি কেমন না লাগে দেখবে।
কি কি হয়েছে কি?
আস্তে আস্তে।
হয়েছে কি আই হনবেন ভাই?
হুম
ঘটনা হয়েছে আমি তো একটু ই করি যাও তোরা তো ভালো জানেন, আপনি জানেন না মানে এরা দুইজন হয়েছে সাংবাদিক, কি সাংবাদিক এক
হুম হুম হুম।
কাকু কাকু কাকু, আমি তোমার ভালো চেনেন কাকু, ধ্যান মোর মারছে আমার বালারা কাকু, আই
করতে না
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, দেখতে দেখতে আসি, দেখতে আসি কি হয়েছে
কাকু
দেখতেছি আজকে তোমরা ঘটনা হয়েছে নেবো,
কি।
ধ্যান দেখ মানে তো কোনো কি নাই।
ঘটনা হয়েছে। এই দাঁড়া, আমি আসি না, আমি এর ভাই আছি আসি দেখতাছি ব্যাপারটা বেটা, তোরা তো চেতিস না।
হুম, আগে হুনি কি হয়েছে হুনি।
ঘটনা হয়েছে ভাই, ওই ওই এ ও আর ও আমি যাও তোরা ই করি বা আমার লগে ও দামদালি করছে, দামদালি করছে 200 টাকা দিছে, দিয়া তোমার ওই ভিডিওর কথা কইছে, খারাপ দিছে, হ্যাঁ খারাপ দিছে, খারাপ দিয়ে ভিডিও করছে, ভালো কথা ভিডিও করছে, তুই 50টা চুক্তি হয়েছে, আমি মিথ্যা কই না, 50টা চুক্তি হয়েছে যে তুমি ভিডিও করো 50টা দিব, আমি কইছি আবার দিয়েন, আর ভিডিও করছে আমার ওই খারাপ দিছে যে হ্যাঁ লই দৌড়ইছে, মানে কি কয় আমার একটা দিন একটা দিন দিয়ে চলে গেছে মারি, হ্যাঁ এবারে ওই কোন ফলাটা জানি কোন ফলাটা লাগে বেয়াদবি করছে, ওই ফলাটা করছে বেয়াদবি কোন
হুম, হ্যাঁ হ্যাঁ, দেশে দুষ্ট কি লিখবে? হরার দেশ। হ্যাঁ হ্যাঁ।
বন্ডামি করে এলাকার মধ্যে, বুঝলেন?
এখন ও এদিক সে আমার দিক সে, তুই আমার লগে একদিন বেয়াদবি করছিস, যাক তুই এলাকার ছোট মানুষ, এলাকার ছোট ভাই বেড়াদার, তোরে কিছু কই নেই, তুই এগুলো করো কা? এই মোবাইল লইয়া এই সাংবাদিকগিরি করো, মোবাইল সাংবাদিক বাইরে গেছে, এখন এই মোবাইল সাংবাদিক ফুটাইছো, এগুলো করো কা? হ্যাঁ, এই হ্যাঁ, এই যে এগুলো করবি না, এগুলো আর করবি না।
এই এলার ফলা এবার আর পাইল দিয়ার এই শালার দিম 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 দিম।
এই যে তুতে বইয়াও
যা কয় শুনিস, যা কয় শুনিস আইয়া
একবার কলম ভাঙ্গা গেলাইছো,
মোর ক্যামেরা ম্যান মোর মান সম্মান না খাইয়ে
ঠিক আছে?
তোর ক্যামেরা ম্যামেরা সব পানি ঠেলা মানে, এই তোর ক্যামেরাম্যান যেটা এটারও কেন মানে, কিন্তু কথা এটা না, কথা হয়েছে বাবা ভালো হয়েছে। তোরা এই যুগের গুরুগারা ভালো একটা কর্ম করবি, একটু মোবাইল কিনে কিসাও ক্যামেরাম্যান হয়ে গেছো।
এই তুই সাংবাদিক বানান করতে পারো?
হ্যাঁ,
হ্যাঁ,
তুই এগুলা করিস না, ভালো হয়ে যা। এলাকার ছোট ভাই বারাদার সবকিছু ভালো হয়ে যা। তোর এরকম করো কা কি মোবাইল কিনে সাংবাদিক হয়ে যাও, সাংবাদিক মানি বোঝো। হ্যাঁ, এগুলো করবি না।
তোগুলো গিয়ে কিছু কিছু সাংবাদিক বদনাম হয়, কিছু কিছু সাংবাদিক তোগুলো কি বদনাম হয়, বুঝছো?
আরে সবাই মাফ করে দাও। ও এলাকার না, এরম আর করবে না, এরম করবি না আর।
ভাই ও যদি আবার যদি এরকম ই করে, যদি আবার করছো তোরে
কাকু করবো না, কথা ঠিক আছে, কিন্তু মোর এই মেয়েদের বোধ এখন মাইরে মনে করেন ভাড়াইয়ে লাইতাম না।
না হ্যাঁ, মুই টাটা দুমনে লাগে ওষুধ টষুধ খাবিয়ে না তো ডাক্তার আমি দেয় দুমনে। বেদবি করছো, বেদবি কর,
এইটা যদি সবাই সবাই ডাক্তার একাল ধর্ম নাকি।
এগুলো আবার পারাম
বেদবি করছো, বেদবির ফল পাইছো। আমি ফোন আমার লোক করছো, আমি কিছু কই নাই। সবাই কি তোর ছাড়িয়ে দেবে?
আমরা একটা ভালো একটা বিচার করে দেন।
এখন বিচার, আরে তোমরা সবাই মাফ করে দাও, এরম আর করবে না, ঠিক আছে? এরম করবি না। আর মোবাইল ক্যামেরা এগুলো বাদ দে। কি এর মোবাইল সাংবাদিক তোরা? মোবাইল কিনলি সাংবাদিক হয়ে যায়, এইটাই কি?
আচ্ছা কাকু মোরা আর করবো না,
আর না আর করবে না। এ তোমরা মাফ করে দাও।
মাফ করে দেন কাকু, আর করবো না।
হ্যাঁ মাফ করে দিছি, মাফ করে দিছি।
এই ক্যামেরাম্যানের পাল যারাই
এ ভালো হয়ে যা, এরম করবি না আর।
মই একটু ধরে লই যা,
মনটা জানি।
হ্যাঁ যা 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 যা, এ তোমরা মাফ করে দাও, যাও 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 যাও, কামে যাও, সবাই
মই একটু ধরে লই যা, মোর এমনি টাড়ায় টাড়ায়। কাকু টাড়ায়।
আর যদি দেখছি তোকে এরকম মোবাইল সাংবাদিক কর তাহলে মন রাখ।
মাফ করে দাও, যাও যা,
লা মরা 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 দেখলাম,
বর্ণ।
এই যাও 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 যাও।
মরা দিলাম, মরা।